তো এই ভিডিওটা হচ্ছে দুদিন আগেকার ভিডিও, যেদিন দুদিন ধরে খুব টানা বৃষ্টি হলো। আর শুক্রবার তো ছুটি ছিল, শুক্রবার একটুখানি আমরা
হয়েছে, এদিকে আয়।
টাকা দেবো,
এখানে কি বলছিস তুই?
আমি টাকা দেবো, তোমরা খেয়ে নাও চাই।
কিসে? এখানে দাঁড়া, কেউ কেন এখানে আয়, এখানে দাঁড়া।
তুই ভালো করে বল বন্ধুদের কি কি বলতে চাই, তো বক্তব্যটা কি বল।
কি বক্তব্য বলতে থাক।
আমি তো তোমরা নিজেরাই নিজেরা চা খাও নিজে, আজকে আমি তোমাদের চা খাও।
চা খাওয়াবি? সে টাকা দিবি তুই?
কুড়ি টাকা এনেছি ওর জন্য বাবার পকেট।
তো আমার পাগলি বুড়ির কাণ্ড তোমরা শুনে নিলে। ও এখন বাবার থেকে টাকা নিয়েছে যে আমাদের কাছে, মানে আমরা যে চা খাবো তার টাকা দেবো। সত্যি কথা বলতে এই যে সত্যি কথা বলতে এই ছোটো ছোটো স্মৃতিগুলো আমি ধরে রেখে দিতে চাই। কারণ আগে আমার ছেলেও এরকম করতো, তখন তো এত ক্যামেরার যুগ ছিল না, তো তখন ক্যাপচার করে রাখতে পারিনি। এগুলো ছোটো ছোটো আনন্দ মুহূর্তগুলোকে নিয়ে আমি ভীষণ ভালো থাকতে চাই, কারণ এই ছোটো ছোটো
আমাদের চা
এরকম
মুহূর্তগুলো আর কোনোদিন আমি
খাওয়ালো,
করে টাকা জমাবো আমি, তোমার তোমরা যা খাবে তাই আমি খাওয়াবো, দিয়ে এরকম ভাবে টাকা
ফিরে পাবো না।
তাও তো বলেছি, এটাই সার্থক।
জমাবো। বাবা
আর এইভাবে ওকেও আমরা আনন্দ দিতে মানে আনন্দ দিতে চাই। ও যেটা বলেছে এটাই আমাদের কাছে অনেক জীবন সার্থক আমাদের। সত্যি কথা বলতে এখন যেটা করছে ভবিষ্যতেও যে সেটাই করবে তা নেই, কিন্তু এই যে এখন এটাও বলছে এটাই আমাদের কাছে আনন্দ।
এরা ব্যাগ নিয়েছে,
এরকম ভাবে টাকা এরকম ভাবে টাকা জমাবো আমি।
দেখি দাও চেনটা আটকে দাও।
আগে আমি এই ব্যাগের মধ্যে আগে টাকা জমা, আগে আমি এই ব্যাগ
ব্যাগ নিয়ে এসছে, বাবা থেকে কুড়ি টাকা নিয়ে যাবো, তোমাদের চা খাওয়াবো। ও ব্যাগ থেকে কুড়ি টাকা দিয়েছে, আর তুই খাওয়া তাহলে।
আগে আমি এই ব্যাগ বাবা আজকে আমি বাবা আজকে
হুম।
আর একটু ভিটুতেও গেছিলাম, কিছু জিনিস কেনার ছিল।
আবার যেদিন চা খাবে নিজেরা বাইরে এসে তখন আমাকেও নিয়ে আসবে, ঠিক আছে?
তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো। সবাই ভালো থেকো।
দিয়ে আমি।